যুগ যুগ ধরে ইতিহাসে এমন কিছু মানুষ রয়ে গেছেন যারা শুধু রাজা ছিলেন না, তারা ছিলেন ন্যায়ের ছায়া, দ্বীনের পাহারাদার আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিজেকে বিলিয়ে দেওয়া এক অনন্য আশেক। তেমনি একজন মহান শাসক ছিলেন নূরউদ্দিন মাহমুদ ইবনে ইমামউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর। এটি সত্য, সাহস আর জীবন্ত ইমানের গল্প। তিনি ছিলেন এমন একজন বাদশা যার দরবারে রাজকীয় অহংকার ছিল না, ছিল শুধু আল্লাহর ভয় আর নবীজির প্রতি ভালোবাসা। তার পুরো নাম নুরুদ্দিন মাহমুদ ইবনে ইমামউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তিনি এগারোশো আঠারো খ্রিস্টাব্দে তুরস্কের জাঙ্গি বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা ইমামউদ্দিন জঙ্গি ছিলেন একজন শক্তিশালী মুসলিম সেনানায়ক। শৈশব থেকেই নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বড় হন কুরআনের শিক্ষা, হাদিসের জ্ঞান, ফিকাহ ও আকিদার গভীর চর্চার মাধ্যমে। তিনি শুধু তরবারির মানুষ ছিলেন না, তিনি ছিলেন জ্ঞান ও তাকওয়ার মানুষ। শাসক হিসেবে দায়িত্ব গ্রহণ। পিতার শাহাদাতের পর নূরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি হালাফের শাসক হন, কিন্তু তিনি রাজত্বকে কখনো ভোগের মাধ্যম বানাননি। তার একটি বিখ্যাত উক্তি ছিল, আমি কিভাবে হাসতে পারি যখন মুসলমানদের ভূমি কাফেরদের দখলে। ন্যায়ের প্রতীক এক শাসক। নূরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইতিহাসের বিরল এক শাসক। নিজের জন্য তিনি আলাদা কখনোই প্রাসাদ বানাননি, রাজকোষ থেকে ব্যক্তিগত খরচ নিতেন না, সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। বিচার ব্যবস্থা নিজেকেও আইনের ঊর্ধ্বে রাখেননি। তার জীবনের এক সত্য ঘটনা। একবার এক ব্যক্তি তার বিরুদ্ধে অভিযোগ করলে নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নিজে কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার দেন। তিনি বলেছিলেন, আমি যদি জুলুম করি তবে আল্লাহর সামনে আমি রাজা নই, আমি একজন অপরাধী। দ্বীনের খিদমত ও ইসলামের সংস্কার। নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন সুন্নার পুনর্জাগরণের নেতা। তিনি শত শত মসজিদ নির্মাণ করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, বিদাত ও জুলুমের বিরুদ্ধে অবস্থান নেন, কুরআন ও হাদিস শিক্ষাকে রাষ্ট্রীয়ভাবে শক্তিশালী করেন। তিনি বিশ্বাস করতেন তরবারি তখনই শক্তিশালী হয় যখন তা তাকওয়ার হাতে থাকে। ক্রুসেডারদের বিরুদ্ধে সে ঐতিহাসিক জিহাদের ঘোষণা। তার শাসনামলে মুসলিম ভূমি ছিল ক্রুসেডারদের দখলে বিপর্যস্ত। নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ধৈর্য ও পরিকল্পনার সাথে যুদ্ধ করেন, অহংকার নয়, আল্লাহর উপর ভরসা রাখেন। বিজয়কে নিজের কৃতিত্ব বলেননি। তিনি বলতেন, বিজয় আসে আল্লাহর কাছ থেকে, রাজাদের হাত দিয়ে নয়।
নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা। নূরউদ্দিন জাঙ্গি (রহ.) জীবনের সবচেয়ে হৃদয়স্পর্শী দিক ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার গভীর ভালোবাসা। তিনি কখনো নামাজে দাঁড়াতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ ছাড়া। তার দরবারে সবসময় বলা হতো, এ রাষ্ট্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার আমানত। মদিনার স্বপ্ন ঐতিহাসিক এক সত্য ঘটনা ইতিহাসে বর্ণিত আছে। নূরউদ্দিন জাঙ্গি (রহ.) একই স্বপ্ন তিনবার দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, নুরুদ্দিন, আমাকে রক্ষা করো। এ স্বপ্নে তিনি বিচলিত হয়ে পড়েন। তিনি গোপনে মদিনা মুনাওয়ারা যান এবং সে ঘটনার সূত্র ধরেই রওজা মুবারকের চারপাশে সীসা ঢালা প্রাচীর নির্মাণ করা হয়, যাতে কেউ ক্ষতি করতে না পারে। এ ঘটনা বহু ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ আছে। নূরউদ্দিন জাঙ্গি (রহ.) ব্যক্তিগত জীবন ও তার তাকওয়া। তিনি রাতভর ইবাদত করতেন, নিজের জন্য জমা সম্পদ কখনোই রাখেননি তিনি। মৃত্যুর সময় তার কাছে ছিল শুধু একটি ঘোড়া, একটি অস্ত্র, কিছু সাধারণ কাপড়। তিনি বলেছিলেন, আমি আল্লাহর কাছে খালি হাতে যেতে চাই। তিনি মাত্র ছাপ্পান্ন বছর বয়সে এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। ইতিহাস বলে তার জানাজায় মানুষ কাঁদছিল, কারণ তারা জানত একজন রাজা নয়, এক টুকরো ন্যায় আজ দাফন হল। নূরউদ্দিন জাঙ্গি (রহ.) আদর্শে গড়ে ওঠেন SalahuddinAyyubi (রহ.)। জেরুজালেম বিজয়ের পথ প্রথমে তৈরি করেছিলেন নূরউদ্দিন জাঙ্গি (রহ.)। নূরউদ্দিন জাঙ্গি (রহ.) আমাদের শিখিয়ে গেছেন, ক্ষমতা মানেই দায়িত্ব, ন্যায় মানেই ঈমান, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানেই সফলতা। তিনি রাজা ছিলেন না, তিনি ছিলেন উম্মার অভিভাবক। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর। এটি একটি জীবন্ত ইমানের গল্প, যেখানে আমরা আলোচনা করি ইসলামের সেই সব মনীষীদের জীবনী যারা ইসলামে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা, যারা যুগের পর যুগ ইসলামকে টিকিয়ে রেখেছেন, রেখেছেন নিজের জীবনের চেয়েও বেশি অবদান, নিজের জীবন দিয়ে ইসলামকে করেছেন মহামান্বিত, সম্মানিত এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা জানব এমনই আরেক মহান মনীষীর জীবনী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।